সম্মানিত দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই চীনাদুগের ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস, তারা কিন্তু তারা কিন্তু ভালো পারফরমেন্স করে থাকে, কয়েকবারের চ্যাম্পিয়ন নৌকা এটা। আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী গোহালা নদীতে তারা কিন্তু চলে আসছে মহড়া দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস, তারা অসাধারণ পারফরমেন্স করে, অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছি তাদের অনেক সুনামের সাথে কিন্তু নৌকা পরিচালনা করে, অনেক ভালো পারফরমেন্স করে থাকে সেই ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস, চিনাদুগুরিয়া পদ্মা এক্সপ্রেস। তাদের গ্রামে কিন্তু দুই দুইটি নৌকা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি দর্শক, তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস চিনাদুগুরিয়া, তারা কিন্তু অসাধারণ পারফরমেন্স করে থাকে দর্শক। হবে ভাই, হবে হবে, ভালো ভালো, খুব ভালো। তারা কিন্তু সারা বাংলাদেশের সুনামের সাথে কিন্তু তারা নৌকা বাইচ পরিচালনা করে থাকে, তারা অসাধারণ পারফরমেন্স, অসাধারণ। সেই ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস দেখতে পাচ্ছি দর্শক, অসাধারণ টান, অসাধারণ, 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 অসাধারণ। তারা কিন্তু খুব দক্ষভাবে পরিচালনা করে থাকে। আমাদের সেই দক্ষ মাঝিকে আমরা দেখতে পাচ্ছি, সেই ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস।
এ ওই বাজারে আরো নৌকা আছে, চলো ভাই। দাঁড়ান, ওই ঘুরো লোকে ঘর তো আবার যাবো। কি সুন্দর নৌকা সাজাইছে,
অসাধারণ,
একশো একশো নৌকা সাজানো ভাই।
বেশ ভাই, সেরা সেরা।
ব্রিজটা ঘুরে আসেন, ব্রিজটা ঘুরে আসেন।
এই নৌকা কিন্তু গতকালকেই রং করার পরে পানিতে ভাসানো হয়েছে।
তারা কিন্তু খুব ভালো নৌকা বাইচ পারফরমেন্স করে থাকে এবং আমরা দেখতে পাচ্ছি তাদের সবগুলো বাইজেলই একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
বন্ধ ধরো, একসাথে যাবো, বন্ধ ধরো।
একশো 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 টান, একশো একশো কাকা আছে আছে, সাবাস সাবাস সাবাস। কালকে চারটা নৌকা ছিল না, ওরা ঘুরে চলে গেছে। ওরা কয়রার ওদিক যায়, কয়টা যায়। দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী পদ্মা এক্সপ্রেস, তাদের নৌকা কিন্তু এবার রং করার পরে অনেক সুন্দর লাগতেছে দর্শক,
ফার্স্ট খেলা
সেরা সেরা।
বাইশ জ্বালা বেটা সিনিয়র ডিভিশন খেলা তো। হ্যাঁ, কি বানাইছিলি নৌকা, এই আল্লাহ, রং করে না আগুন মতো দেখা যাচ্ছে নৌকা।
না, কিন্তু গেলবারে এটাই করছে, ফার্স্ট প্রাইজ নিছে। পদ্মা কুণ্ডে নিছে।